যে খুনি হাসিনা পলায়নের পর থেকে শুরু করে নিয়ে আমরা যারা তৌহিদ জনতা আমরা অন্তরকে যারা তৌহিদ লালন করি আমরা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে এসেছি বারবার বারবার আমাদেরকে উস্কানোর চেষ্টা করা হয়েছে আমাদেরকে পাঠ্যপুস্তক পুস্তক রাখা হয় নাই আমরা নাকি যখন যেখানে কথা বলি সেই কথাকে গুরুত্ব দেওয়া হয় নাই আমাদেরকে বারবার উস্কানি দেওয়া হয়েছে সরকারের উচ্চ মহল থেকে নিয়ে উপদেষ্টা পর্যায়ে থেকে তো কোন কারণ ছাড়াই প্রসারোপ করা হয়েছে অপমান করা হয়েছে। ইমানের খাতিরে আমরা যে কথাগুলোকে বলি সেগুলাকে ট্রল করা হয়েছে উপহাস করা হয়েছে আমরা দেখেছি বারবার এই যারা উচ্চ পর্যায়ে রয়েছে যারা কথাকথিত কালচারাল এলিট হাসিনা পালে পালাই কিন্তু এরা পালায় নাই হাসিনা পালিয়ে গেছে হাসিনা শরীরটা পালিয়ে গেছে কিন্তু হাসিনার যে প্রেতাত্মা এই প্রেতাত্মা গুলো এখনো বাংলাদেশে আছে এবং তাদেরকে বারবার পাঠ্যপুস্তক কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে তাদেরকে এই সমস্ত সমকামী সাপোর্টার এল কিউ সাপোর্টার ইমান ইমান হারা রসুল বিদ্বেষী ইসলাম বিদ্বেষী লোকজনকে নারী কমিশনে অন্তর্ভুক্ত করা হয়েছে বারবার তাদের যে সুর মিলিয়ে প্রশাসন যন্ত্র বারবার তৌহিদ জনতার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে যেই হিন্দুত্ববাদী সংগঠন ইসকন তার একজন মুসলমানকে শহীদ করে ফেললো এরপর আমরা তহিদি জনতা ধৈর্যের পরিচয় দিয়েছি আর কত আমি প্রশ্ন করতে চাই যারা প্রশাসনে আছেন যারা দেশ পরিচালনা করছেন আর কতবার আমাদেরকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে একবার দিয়েছি দুইবার দিয়েছি শেষ পর্যন্ত আমাদের রসুলের সামনে চ দিয়ে গালি দেওয়া হয়েছে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের সামনে চ শব্দ ব্যবহার করা হয়েছে আর কতবার ধৈর্যের পরিচয় আমরা দিব সুতরাং সব একটা শেষ আছে আপনাদেরকে আমি বলতে চাই যে এই খুনি হাসিনা পলাহাদের পিছনে তো হিদি জনতার অবদান হিন্দি জনতার তামান নয় রাস্তায় নেমে এসেছে আমরা বারবার হাসপাতালে গিয়ে আহতদেরকে সাধারণত সাক্ষাৎকার নিয়েছি তারা বলেছে ইমান চেতনা আমাদেরকে একের পর এক আমাদের সহজত ধার রাস্তায় টক টক করে পড়ে গেছে তারপরও আমরা রাস্তায় হাজির পেয়েছি ইমানের কারণে আরো অন্য কোনো কারণে সুতরাং তো হিন্দি জনতার অবদান কেউ অস্বীকার করবেন না আমরা যে হয় যেই রাষ্ট্র চাই

খুব কারণ আপনারা এখন আমাদের কলিজায় আঘাত করেছেন সারা পৃথিবীর সমস্ত মুসলমান শেষ হয়ে যাক কিন্তু রসুল্লাহের ইজ্জতকে সবার উপরে রাখা রসুলের শানকে বজায় রাখা এটা মুসলমানের ইমানের দাবি আপনারা

আমরা আতাউল মুকতিন শহীদ রাহিমাহুল্লাহর কথা জানি আমরা মুহাম্মাদিন মাসফাল বাসলামা রাহমাতুল্লাহর কথা রাদিয়াল্লাহু তাআলার কথা জানি আর যদি বেশি আমাদের ইমানের পরীক্ষা না হয় রাষ্ট্রের পক্ষ থেকে যদি এই নাস্তিকদেরকে এই সোহেল হাসান গালিব যে রাসূলের সম্পর্কে কটুক্তি করেছে গালি দিয়েছে রাসূলকে আর এই রাখাল রাহা এদের ব্যাপারে যদি রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা নেওয়া না হয় তাহলে কি করতে হবে সেটা আমাদের নবীর জীবনের মধ্যে দাও আছে ঠিক জনতা খুব ভালো করে জানে কি করতে হবে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার যে বারবার আমাদেরকে যে হুমকি দেওয়া হচ্ছে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করবেন না দেশের পরিস্থিতি স্থির রাখার দায়িত্ব কি শুধু আমাদের শুধু তো হিন্দু জনতার আপনারা রাষ্ট্রে বসে তখন ক্ষমতায় বসে তখন আপনাদের কোনো দায়িত্ব নাই এখনো পর্যন্ত রাখাল রাহাতার সব পদে বহাল আছে আল্লাহকে আল্লাহকে চ দিয়ে গালি দেওয়ার পরও কিভাবে থাকে আমরা যে আমরা যে ফেসবুকে রাস্তায় আমরা যে এত কথা বলতেছি আমাদের কথার কোনো কাম নাই আছে আমাদেরকে এত আপনারা অগ্রাহ্য করতেছেন সুতরাং এই জায়গা থেকে আজকে মঞ্চ থেকে আমি বলতে চাই যারা আসতে আছেন যদি ক্ষমতায় থাকতে চান আপনারা ক্ষমতায় আছেন আমাদের ইচ্ছা ক্ষমতায় থাকতে চান আমাদের আবেগকে সম্মান করে অবিলম্বে প্রাথমিক আইন প্রবর্তন করতে হবে যারা সাতেম যারা ইসলাম বিদ্বেষী যারা আল্লাহ রোহী এদের থেকে আইনের আওতায় নিয়ে আসতে হবে কখনোই বাক স্বাধীনতা না খোদ আমেরিকাতে এটা বাকস্বাধীনতার সম্মান রাখে না বাকস্বাধীনতার মর্যাদা এটা রাখা এটাকে রাখা হয় নাই সুতরাং অবিলম্বে এই রাখাল রাখাকে প্রত্যাহার করতে হবে ব্লাসফেমি আইনে তাদের যথোপযুক্ত ব্যবস্থা যদি না নেওয়া হয় এবং এরপরে যদি তৌহিদ আমাদের কোন ইমানওয়ালা ভাই ইমানের দাবিতে কোনো কিছু করে বসে তাহলে পরে সেই দায় আমাদেরকে দেওয়া চলবে না সেই দায় প্রশাসনের কেন প্রশাসন এখন পর্যন্ত ব্যবস্থা নেয় নাই আমাদের একের পরে প্রস্তারিত হবে আর আমরা চুপ করে থাকবো এটা আপনারা আমাদের কাছ থেকে আশা করতে পারেন না সুতরাং আমাদের দাবি। দাবিকে অবিলম্বে আমাদের কার্যকর করতে হবে আইন করে তার সেখানে বিচার করতে হবে এদেরকে নিজ পথ থেকে বিচ্যুত করতে হবে এবং দ্বিতীয় যে বিষয়টা আলিপুদ্দিন আমাদের মুমিনা বোনকে রমজান মাসে ভেসে ধর্ষণ এক তো ধর্ষণ একটা অপরাধ ইমানের কারণে গ্রেপ্তার একটা অপরাধ ঘুম একটা অপরাধ তারপর ধর্ষণের একটা অপরাধ তারপরে রমজান মাসে কোন মুসলমান কাজ করতে পারে কোন মুসলমান কাজ করতে পারে সুতরাং এই আলেপুদ্দিনকে এই এইটাstripped বিচার কি হবে আমরা দেখে আসতেছি আপনারা কি বিচার করবেন এই আলেপউদ্দিনের অবশ্য প্রকাশ্যে फांसी দিতে হবে ঠিক আমাদের প্রকাশ্যে फांसी অন্তরের যে যে ক্রোধ আমাদের অন্তরের যে জ্বালা এই জ্বালাকে আপনারা অবশ্যই নিবারণ করতে হবে ঠিক আপনারা আলেপউদ্দিনের প্রকাশ্যে फांसी আমরা দাবি করতেছি আজকে বলতো ঠিক একটা কথা বলে শেষ করে দিচ্ছি জানেন আমাদের এই ভাঙা খন্ডে মুসলিমবঙ্গ 90 ভাগ জনগণ

আসসালামু আলাইকুম ইনাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু এখানে আমরা দাঁড়িয়েছি তাগুদের কাছে বিচার চাওয়ার জন্য নয় আর তাগুত কখনো স্বামীর রাসূলের বিচার করবেও না আমরা তাদেরকে শাসাতে এসেছি যে তোমাদের মধ্যে কেউ আমাদের রসুলকে নিয়ে আল্লাহকে নিয়ে দিয়ে করেছে আমরা তোমাদের কাছে বিচার চাইতে আসি নাই তোমাদের লোকের ব্যবস্থা তোমরা করো যদি করতে না পারো আমরা জানি কি ব্যবস্থা করতে হবে আমরা এই ভূমিতে এই নব্বই পার্সেন্ট মুসলিমের ভূমিতে ইনশাল্লাহ অবশ্যই স্বাধীন হয়েছে ইসলামের জন্য এই মানচিত্র স্বাধীন হয়েছে মুসলিমদের জন্য কথা হচ্ছে আপনারা রোমকে ভয় পান বর্তমান আমেরিকাকে ভয় পান আপনারা পারস্যকে ভয় পান আপনারা ইউরোপকে ভয় পান আপনাদের জন্য লজ্জা আপনারা গুস্তি হয়ে শরিয়া চাটে এটা আপনাদের জন্য লজ্জা আপনারা গুস্তি হয়ে চাটে খিলাফা প্রতিষ্ঠা হোক আপনাদের জন্য লজ্জা আপনারা আপনাদের পরিচয়ের সঙ্গে বিশ্বাস ঘাতকতা করেছেন অর্থাৎ বিশ্বের ঘাতক হয়ে বাঁচবেন নাকি মুসলিম হয়ে বাঁচবেন সেটা আপনাদের কথা এই ভূমিতে আমরা ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সরিয়া প্রতিষ্ঠিত করবো সাতি মেয়ে রাসুল আছে আল্লাহকে দিয়ে যারা করছে যত আলে পাশে আর কোন গালিব আর কোন রাখাল রাহা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না আপনারা মুসলিম মাথা উঁচু করে দাঁড়ান মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আমরা জাতি রাস্তায় দাঁড়িয়ে আমরা আর বিচার করব না বিচার চাইবো না আমাদের শরিয়া কোট আমরা প্রতিষ্ঠিত করবো আমরা চিৎকার করবো না আমাদের ক্ষমতা আমরা প্রতিষ্ঠিত করব এই বাংলায় ইনশাআল্লাহ আমরা সরিয়া প্রতিষ্ঠিত করব সবগুলোকে আমরা দেখে নিব ইনশাআল্লাহ গুলা